Hello, good morning. আজকে ভীষণ অন্ধকার এখানে, টাইমটা চেঞ্জ হয়ে দেওয়া হচ্ছে। দেখো ফুলগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ফুলগুলো রাস্তার পাশে, মনে যেন হয় সেই শিউলি ফুল ফুটে ফুটে থাকার মতন। এই যে এই যে এই যে ফুলগুলো পুরো, এই যে লাইটের আলোতে বোঝা যাচ্ছে না। ওদিকে আরো অনেকে দাঁড়ানো আছে, পুরো ঘুটঘুটে অন্ধকার। টাইমটা চেঞ্জ হয়ে যাওয়াতে পুরো অন্ধকার লাগছে চারিপাশটা। আর আকাশটা দেখুন একবার, সূর্যটা ওদিক থেকে উঠছে। বাসটাও আসবে এখনই, 7টা বাজেনি। ফুলগুলো ফুটে আছে এত সুন্দর, কি বলবো। আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর একদম পাপড়ি ঠাপড়িগুলো সব পড়ে আছে এখানে। বাস আসছে।